লিখেছেন সুনীল বরণ কালিন্দি, গ্রাম পোস্ট অফিস বন দুবরাজপুর, থানা সিমলিপাল, জেলা বাঁকুড়া। কি খোকা, রস খাবি? আমি গ্লাসটা বাড়িয়ে দিতেই রহিম চাচা খেজুর রসে গ্লাস ভর্তি করে দেয়। এক ঢোকে গ্লাস খালি করে বলি, যা ঠান্ডা গো চাচা, শরীরটা কাঁপায় দিল। শিউলি রহিম চাচা প্রতি বছর আমাদের গ্রামে গুড় মহল করে। শীত পড়ার আগেই খেজুর গাছের ডালপালা ছেটে গাছ কামায়। তখন আমার সঙ্গে দেখা হয়, কথা হয়। কিরে খোকা, ভালো আছিস? আমি ঘাড় নাড়ি। আমি যেন চাচার কত আপনজন, কত চেনা জানা। শীতের কনকনে ঠান্ডায় চাচা যখন গুড়ের তৈরি করে আমার সামনে সেই বাটি হাতে আসে, আমি ঠায় বসে থাকি। কত কথা, কত গল্প হয় দুজনে। সেসব কথা অনেক দিন আগের কথা, মাঝে অনেকগুলো বছর গলে গেছে। সেবার মকরে গুড় আনতে গেলাম মহলে। চাচা, ও চাচা, একটা অল্পবয়সী ছেলে বেরিয়ে এলো। আপনি কি খোকাবাবু? চাচা ওই নামেই ডাকে। আমি গফুর, আব্বুর কাছে আপনার কথা শুনেছি। চাচা কোথায়? অনেক বছর দেখা হয়নি। করোনায় আব্বু জান্নাতবাসী হয়েছে, করোনায় আব্বু জান্নাতবাসী হয়েছে। মনটা হঠাৎ ভারী হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে পড়ি। কৌটোটা দিন, গুড় ভরে দিচ্ছি। কত লাগবে? তবা তবা তবা, আব্বু আপনার কাছ থেকে টাকা নিতে মানা করে গেছে। বলেছে কথাটা মনে রাখবি গফুর, নইলে জান্নাত থেকে নেমে এসে তোকে জাহান্নামে পাঠাবো। স্মৃতির পাতায় ভাসে রহিম চাচা। জান্নাতবাসী চাচার উদ্দেশ্যে মনে মনে বলি, চাচা তোমার অকৃপণ স্নেহ আমার চিরকাল মনে থাকবে। এটা পাঠিয়েছেন সুনীল বরণ কালিন্দি, বন দুবরাজপুর, সিমলিপাল, বাঁকুড়া থেকে। ভারী সুন্দর চিঠি, ভারী সুন্দর স্মৃতিচারণ। এর পরের চিঠি যিনি লিখেছেন সর্বেশ্বর পাল, উমাঙ্গন, উনত্রিশের বি, শশীভূষণ ঘোষ লেন।